দাবি দেওয়া পূরণ করতে চাইছি।
না, আমরা সমস্ত রকম চেষ্টা করব, আমরা সহযোগিতা করবো এবং যতক্ষণ না ওনার ফুল গ্রহণ করবেন আমরা চেষ্টা করতে থাকবো। ব্যাস। স্যার, স্যার আপনাদের নিতে হবে স্যার। আপনারা যখন রাস্তায় দাঁড়িয়ে আমাদের জন্য দেন তাহলে আমরা কেন আপনাদের দিতে পারি না? আমাদের মধ্যে কোনো না, আপনারা গ্রহণ করুন, আপনারা গ্রহণ করুন, আপনারা গ্রহণ করুন স্যার। আমরা তো সহযোগিতাই চাইছি, আপনাদের সমস্ত রকম সহযোগিতা করবো স্যার। নিন স্যার, আপনি নিন স্যার। স্যার, সম্প্রীতি রক্ষা আর কিছু না,
ছাড়া আর কিছু নয়, দাবি জানাচ্ছেন
আমরা সমস্ত রকম সহযোগিতা করবো, আমরা কথা দিচ্ছি স্যার, আপনারা গ্রহণ করুন স্যার। স্যার নিন, আমাদের ভালো লাগবে, গ্রহণ করুন।
একেবারে কারণেই গোলাপ
আমরা পুলিশদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে চাইছি। আমরা চাইছি যে আমরা সমস্ত রকম সহযোগিতা ওনাদের করব এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা আমরা ঘটাতে চাইছি না। আমরা চাই ওনারাও একজন রাজ্য সরকারি কর্মচারী, আমরাও চাইছি যে ওনাদের সঙ্গে আমরা মানে একটা সুসম্পর্ক গঠন করতে পারি। তাই ফুল দিয়ে ওনাদেরকে আমরা সম্বর্ধন জানাতে চাইছি। সরকারি কর্মচারী ওনারাও ডিউটি করছেন।
অভিনবভাবে প্রতিবাদ দেখালো, পুলিশ কি বলছে?
না, আমরা প্রতিবাদ না, এখনো পর্যন্ত ওনা গ্রহণ করেননি, কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাব।
পুলিশ কি নিল? এই অভিনব প্রতিবাদ কেন?
প্রতিবাদ না, আমরা সুসম্পর্ক বজায় রাখতে চাইছি, আমরা সহযোগিতা রাখতে চাইছি, আর কিছুই না। আমরা তো প্রতিবাদ করছি না।
পুলিশ কি আপনাদের ফুল নিল? পুলিশ কি ফুল নিল?
না, এখনো নেননি।
আপনার নাম দিদি?
দাঁড়ান একটু, দাঁড়ান। ও ম্যাডাম একটু দাঁড়ান, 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 দাঁড়ান।
এত সাজিয়ে গুছিয়ে কর্মসূচি হয় না।
আমরা সমস্ত রকম সহযোগিতা করছি স্যার। আমরা চাইছি
পুলিশ নিতে নারাজ, ফুল নিতে পুলিশ নারাজ, একেবারেই কোথাও ফুল নিতে চাইছেন না পুলিশরা, হাত দেখাচ্ছেন, পুলিশ দিতে একেবারেই নারাজ, ফুল নেওয়া যাচ্ছে না। টিচাররা নিতে এসেছেন অভিনব প্রতিবাদ, ফুল দিয়ে সমান সম্পর্কটাকে সুন্দর করার চেষ্টা করছেন।
গোলাপ দিচ্ছি তো,
গোলাপে কি সমস্যা আছে স্যার?
আমরা আপনাদের সহযোগিতা প্রার্থনা করছি আজকে শুধুমাত্র তার জন্য গোলাপ স্যার।
Please sir, please, please sir, ধরুন
দিচ্ছে, এটা কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।